আসসালামু আলাইকুম everyone, this is me Ontura. Ontura ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ হলো শুক্রবার। শুক্রবার মানেই হলো অনেক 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 আলসে একটা দিন, যে দিনে শুধু ঘুমাইতে ইচ্ছা করে আর ঘুমাইতে ইচ্ছা করে। তবে এই দিনের সারপ্রাইজিং বিষয়টা হলো অনেক কাজ জমা পড়ে থাকে। তার উপরে হলো আজকে আমি একটা মাথায় হেয়ার প্যাক দিচ্ছি। এই হেয়ার প্যাকটা আমি নিজেই বানাই। এই হেয়ার প্যাকটার রেসিপি আমি ভিডিও শেষে দিয়ে দিছি, আপনারা দেখতে পারবেন।
সকাল সকাল ঘুম থেকে উঠে দেখি যে চুল অনেক বেশি রাফ হয়ে গেছে। যদিও আমার চুল অনেক বেশি অয়েলি থাকে, আমি রাতে তেল দিয়ে ঘুমাই। তারপর মনে হলো যে অনেক দিন পর্যন্ত চুলে আসলে কোনোভাবে যত্ন করাই হয় না, চুলে জাস্ট রাতে একটু মাথাটা আঁচড়ে ঘুমায় পড়ি, আর অন্য কোনো কিছু করি না। আমার এমনও দিন গেছে যে আমি 2-3 দিন পর্যন্ত মাথা আঁচড়াতে পারি নাই, কারণ দিনের বেলা এত বেশি কাজের প্রেশারে থাকি যে রাতের বেলা যে একটু মাথা আঁচড়ায় ঘুমাবো, ওই ঘুমানোটা আর আমার হয় না। যদিও আজকে শুক্রবার, আজকে অনেক বেশি কাজ। সকালবেলা ঘুম থেকে উঠে আমি চেষ্টা করি সূরা কাহাফটা শোনার জন্য, কারণ সূরা কাহাফটা শুনতে আমি হয়তো পারি না, কারণ 45 মিনিটের সূরাটা মুখস্থ আমার হয় নাই, তো আমি সূরাটা ভালোভাবে পারি না, যার জন্য মানে আমি সূরাটা সবসময় মোবাইলে অন করে দিয়ে জাস্ট শুনি, আমার শুনতে খুব ভালো লাগে। তো সকাল সকাল উঠে ব্রাশ করলাম, মা ছেলে জবর একটা আনন্দ দিন গেল আমাদের। সকাল সকাল অনেক কিছু ভালো লাগে, সকালের পাখির ডাক, তার উপর সকালের খাবার। যদিও বা সকালের খাবারটা আমি শুক্রবার একটু দেরি করে খাই। তার উপরে শুক্রবার সবসময় অনেক বেশি কাজ থাকে, বিশেষ করে অনেক বেশি কাপড় চোপড় জমা হয়ে থাকে যেগুলো আমার ধুইতে হয়। তারপর আজকে আমার ভার্সিটি খোলা ছিল, তারপর ভার্সিটিতে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যেতে পারি নাই। শরীরটা অনেক বেশি খারাপ লাগতেছিল। যদিও বা অনেক অনেক কাজের ফাঁকে কিছু কিছু কথা বলি, যে কিছু কিছু কথাগুলো হলো আসলে এখনকার ফ্রেন্ডশিপগুলো যে কে আপন কে পর, কে কাছের কে দূরের, সেটা আসলে বোঝা খুবই কঠিন। মানুষরা অনেক বেশি প্রায়োরিটি দিতে যাবেন না, যাদেরকে খুব আপন মনে করবেন। আমরা সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু দেখি, ফেসবুক স্ক্রল করলেই দেখি যে অমুক অমুকের খুব ক্লোজ, আহা আমার বান্ধবী, আহা আমার বড় বোন ছোট বোন। আসলে দিন শেষে তারা খুব ভালো করে বুঝায় দেয় যে কে কার ছোট বোন, কে কার বড় বোন, কে কার কতটুকু আপন। একান্ত কাছের আপন মানুষ খুব কম হয়, যাদেরকে খুব কম দেখা যায়। মানুষ তার স্বার্থ উদ্ধার করার জন্য কিছুক্ষণের জন্য আপনাকে অনেক বেশি আপন বলবে, অনেক বেশি কাছের বলবে, কিন্তু যখন তার আসল রূপ দেখানোর সময় হবে তখন আসলে বুঝে যাবেন যে আসলে আপনি তার কতটুকু আপন ছিলেন। আমি এতক্ষণ ধরে হেয়ার প্যাক দিচ্ছিলাম বিধায় রাহা আমার খুব ট্রল করতেছিল, খুব ভেঙ্গাচ্ছিল। এখন ওরা আমি যাইতা ধইরা দিয়ে এবার ওরও লাগাই দিছি, এখন দেখ কেমন লাগে, আর আমার ভেঙ্গাবি।
আহারে বলতেছিলাম।
সোশ্যাল মিডিয়াতে আমরা ইদানিং বিয়ের অনেক বেশি অনেক বেশি অনেক ভিডিও দেখি। এক একটার বিয়ের ভাই মনে হয় কম বেশি কমে হলেও এক একটা বিয়ের 15টা 16টা করে ব্লগ, 15টা 16টা করে ভিডিও, মানে 100-150 করে রিলস। যত টাকা খরচ করে না বিয়ে করে তার চেয়ে বেশি টাকা উঠে যায় এদের মাত্র মানে এক একটা রিলসে। যা হোক, যেটা বলতেছিলাম, তো এভাবে সোশ্যাল মিডিয়াতে বিয়ের আনন্দ ব্লগ দেখে নিজে মন খারাপ করবেন না। এটাই মনে রাখবেন, সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা দেখাই সেটা হলো আমাদের দিনের, আমাদের দৈনন্দিন কাজের সবচেয়ে বেস্ট জিনিসটা আমি দেখাই। এ হলো আমার হেয়ার প্যাক। যা হোক, আমার এই
সকাল সকালে ঘুঘু পাখিটার সাথে দেখা। দেখেন ঘুঘু পাখিটা অনেক সুন্দর লাগতেছে। এতক্ষণ ধরে বাসার সামনে ডাকাডাকি করছে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন আমার ভিডিওতে কে আসছে। আমার ভিডিওতে আমার বাজান আসছে, বাজান, বাবাজান। আমাদের আজকে শুক্রবারটা কেমন যায় সেটাই শেয়ার করবো আপনাদের সাথে। জামাই থাকলে একরকম শুক্রবার যায়, জামাই না থাকলে আরেক রকম শুক্রবার যায়। জামাই থাকলে বেসিক্যালি কোনো কাজে আলসি লাগে না, আর ওই না থাকলে সব কাজে আলসি লাগে। খাইতে আলসি লাগে, শুইতে আলসি লাগে, কাজ করতে আলসি লাগে। এটা হলো জামাই থাকার না থাকার ভিতরে পার্থক্য, তাই না রাব্বা? তবে আমার বাজান, বুঝছেন, এটা this is my বাবজান। আব্বু ব্রাশ করবে না? এই যে ব্রাশ, রারাফের জীবনের প্রথম ব্রাশ। হ্যাঁ ব্রাশ করো। ব্রাশ কিভাবে করতে বাবা? সুন্দর করে ব্রাশ করো, সুন্দর করে। ও হ্যাঁ, এটা ব্রাশ করো বাবা। কি করো, ই করো, হ্যাঁ ব্রাশ করো। ব্রাশ করে ফেলো। ব্রাশ একটা কঠিন কাজ না বাবা?
দৃশ্যটা অনেক ভালো লাগে। সকালবেলা জানালা খুললেই যখন অনেক বেশি। আর শেষে আজকে চিকেন বিরিয়ানি রান্না করার কথা ছিল, তা আমি খুব দ্রুত কাজগুলো শেষ করতেছিলাম, চিকেন কাটতেছিলাম। এই ফাঁকে আর মনে পড়তেছিল যে আজকে আর কি কি কাজ করা যায়। যদি আমি একটু গুলুমুলু হয়ে গেছি, তো আপনারাও আমার গুলুমুলু দেখে এটা আবার দেখে ট্রোল করে না ভাই। কিছুদিন আগে আমাকে একটা আপু খুব সুন্দর করে ফেসবুকে মেসেজ দিয়ে ইনবক্সে বলতেছে, আপু আপনার বাসায় কি একটাই ড্রেস আছে? আপনার বাসায় কি আর কোনো ড্রেস নাই? আপনি চাইলে আমার ড্রেসগুলো পরে ভিডিও করতে পারেন। তা আমি এটাই বলতেছি, আপু দেখেন, আপনার হয়তো বা অনেক বেশি ড্রেস থাকতে পারে, আমার নাই থাকতে পারে। আমার কি আছে না আছে সেটা তো আপনি জানেন না। না জেনে না শুনে কমেন্ট করাটা আসলে উচিত না। যদিও বা আমরা ফেসবুকে যেটা দেখাই সেটা হলো আমাদের দিনের সবচেয়ে বেস্ট জিনিসটা দেখাই, সবচেয়ে বেস্ট কাজটা মানে অনলাইনে আমরা আপলোড করি। এটা শুধু আমরা না, সবাই এই একই কাজ করে। আপনার ঘরে যখন খাবার থাকে না, যখন চান ফুরিয়ে যায়, যখন তেল ফুরিয়ে যায়, তখন কি ওই মুমেন্টটা আপনি কারোর দেখান? যখন বেতন শেষে মাসের শেষ একটা সপ্তাহ আপনাকে কাটাতে হয়, তখন কি আপনি ওই জিনিসগুলো সোশ্যাল মিডিয়াতে আপ করেন? আমরা সেই জিনিসটা আপ করি না। সোশ্যাল মিডিয়াতে আমরা ওইটাই দেখাই যেটা আমাদের দিনের সবচেয়ে বেশি আনন্দের হয়। এটা হলো আমার দিনের, সারা দিনের অক্সিজেন হলো এই বাপজান। আমরা এগানি করি, আমরা যে কত কিছু করি রে ভাই, সেটার কোনো বিকল্প নাই। যেহেতু এই হলো আমার চিকেনটা, আজকে এটা দিয়ে বিরিয়ানি বানানোর কথা, তো এটা বানাবো যে কাজটা শুরু করেছি অলরেডি। কিন্তু আমার মুরগির উপরে এই লোটা জিনিসটা একদম ভাল লাগে না, একদম পছন্দ হয় না। যাই না, আমার এটার জন্য মুরগি মাঝে মাঝে কাটতেও ইচ্ছা করে না যে এটা কী রে ভাই, এটা কেন দেয়, এটা না দিলে হয় না, এমন এমন লাগে। যা হোক, আমি জানি এই জিনিসটা অনেকেরই পছন্দ না। যদিও বা যেটা বলতেছিলাম যে সোশ্যাল মিডিয়াতে আমরা আমাদের ভালো জিনিসগুলাই দেখাই, তার মানে আপনি এটা না আমি আপনাকে আমার ব্যক্তিগত বিষয়ে কি হচ্ছে না হচ্ছে সেটা আপনাকে বলতে পারলাম, এটা কেউই করে না আপু। তো আপনারা অনেক ধন্যবাদ যারা এই ধরনের কমেন্টগুলো করেন, আপু আপনি একটা জামা পরে এতগুলো ভিডিও দিলেন। আসলে আপু আমি অনেক গরিব, তাই আপনার যদি অনেকগুলো কাপড় চোপড় থেকে থাকে প্লিজ কাইন্ডলি আমার বাসার ঠিকানা পাঠিয়ে দিবেন। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারটা তো পাওয়াই যায়, হোয়াটসঅ্যাপে আপনি শেয়ার করলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার পেয়ে আমার বাসায় চলে আসবেন। যা হোক, যেটা বলতেছিলাম, চিকেন বিরিয়ানির ভিতরে সবচেয়ে পছন্দের জিনিস হলো আমার আলু, আর এই ছিল গুঁড়া চাল। তো আলহামদুলিল্লাহ আলসে দিনটারে সুন্দর করে কাটাচ্ছি। যদিও বা আমার বাসায় মোস্ট ইম্পর্ট্যান্ট মানুষটা আজকে বাসায় নেই, সে গেছে ভোলাই। যা হোক, অনেক বেশি শান্তিতে আছি তা তো না, তার কথা অনেক মনে পড়তেছে, মিস করতেছিলাম তারে। দ্বিতীয় কথা, বাসায় যতক্ষণ থাকবে সে শুধু বলবে অন্তরা এটা হয়েছে, অন্তরা ওইটা হয়েছে, অন্তরা এই করো না কেন, অন্তরা সেই করো না কেন। যতক্ষণ ভাই এই জামাই বেটা হারামজাদা বাসায় থাকে ততক্ষণ পর্যন্ত শুধু এইটা হুকুম ওইটা হুকুম, এটা করো ওইটা করো, মানে করতে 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 এদের মানে শেষ হয় না রে ভাই। এমন হয় কা পুরুষ মানুষ বেটা মানুষ এমন হয় কা? আমার মানে এটা আমার প্রশ্ন আপনাদের কাছে যে ছেলে মানুষ আসলে এত বেশি পেইন দেয় কেন? কার কার হাজব্যান্ড আমার মতো এরকম পেইন দেয় তারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এটা হলো আমার চুলের প্যাক। এই প্যাকটা বানাতে লাগবে আপনার মেথি, অ্যালোভেরা, মেথি, অ্যালোভেরা, মেহেদি পাতা, কালো জিরে আর হলো কালাকুমচা পাতা। সাথে আপনি কেশরাজটা অ্যাড করতে পারেন। এই হলো আমার হেয়ার প্যাক। ধন্যবাদ।